আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। তো মহা বিপদে আছি। আর আপনারা জানেন সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা হাওর অঞ্চলে ভয়াবহ বন্যা, মানুষের পাশে অল্প অল্প করে একটু একটু করে হইলেও পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছিলাম। তো সেটা বড় কথা নয়, কিন্তু এখন মহা বিপদে পড়ে গেছি গিয়া আমি। সেটা হচ্ছে গিয়া, আমার পাশে দেখবেন যে চতুর্পাশে শুধু পানি। আমি একটা দ্বীপের উপর দাঁড়ায় আছি। এই যে দেখবেন, যদি তাকায় দেখেন যে ওদিকে, ওদিকে কিন্তু একবারে পানি। এটা হচ্ছে একটা দ্বীপ, এদিকেও পুরা পানিতে পুরা ভরা, যেদিকে তাকাইবেন ওদিকে পানি। শুধু এখানে আপনার গরু আছে একটা, দুইটা গরু আছে, ঠিক আছে, দুইটা গরু আছে আর দুইটা বাচ্চা আছে। তারা ওই বাড়ি থেকে আমাকে দেখছে যে আমি এখানে আটকা পড়ে গেছি গা, এবং তারা দেখা বাচ্চাগুলি এদিক দিয়ে দৌড়ে আসছে, এই তো, এই, এই, তোমরা একটু এদিকে আসো তো। তো আমি এদিক দিয়ে অনেকেই মোটামুটি একটু পাশে কয়েকটা বাড়ি আছে, আমি ডাক দিছি, তো আমার ডাক শুইনা এই যে দুইটা বাচ্চা, তারা আর কি আমার ডাকে সাড়া দিছে। আপনারা যেরকম আফ্রিকা জঙ্গলে বা কোনো দ্বীপের মাঝখানে আটকা পড়ে গেলে কাউকে ডাক খোঁজ দিলে পাওয়া যায় না যেরকম, তো সেরকম আমি আটকা পড়ে গেছি গা। তো এই দুইটা বাচ্চা আমার ডাকে সাড়া দিয়ে ওরা সাঁতরে আসছে। তোমার নাম কি?
হাফিজুল।
তার নাম হয়েছে হাফিজুল। আর তোমার নাম?
আওলাদ।
ওর নাম আওলাদ। আওলাদ আর হাফিজুল দুইজন চলে আসছে আমাকে উদ্ধার করার জন্য, ঠিক আছে? এদিকে এবং বিশেষ করে দেখেন কি জিনিস নিয়ে আসছে আমাকে উদ্ধার করার জন্য, যদি আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? নৌকা বলতেই নাই এখানে। এই যে, এটা কি বলে, ভেলা, এটাকে ভেলা বলে, এই বোরা বলে। সেটা হচ্ছে গিয়ে আপনার কলা গাছ দিয়ে বানাইছে, ঠিক আছে? তো এটা নিয়ে ওরা আমাকে এই দ্বীপ থেকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য আসছে, বুঝতে পারছেন? খুব ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে আছি। আসলে হাওর অঞ্চলে না আসলে বন্যার সময় আপনি বুঝতে পারবেন না মানুষের কতটাই কষ্ট। যেদিকেই তাকাইবেন শুধু পানি আর পানি। আমি কিন্তু মিথ্যা কথা বলতেছি না, কারণ আমি আটকা পড়ে গেছি এই দ্বীপের ভিতরে। এখন আপনারা দোয়া করবেন আমি যেন এই দ্বীপ থেকে উদ্ধার হয়ে যেন উপকূলে তাড়াতাড়ি যেন আমি পৌঁছাতে পারি, ঠিক আছে? কারণ এই দ্বীপের ভিতরে আমি যতক্ষণ থাকবো ততক্ষণ আমার বিপদ আর বিপদ, ঠিক আছে? কারণ এখানকার অবস্থা খুব ভয়াবহ, আর পানির খুব স্রোত, কঠিন স্রোত, ঠিক আছে? ওইখানে আপনি যদি নামেন আপনাকে কয়েক সেকেন্ডের ভিতরে গায়েব করে দিব, এরকম স্রোত, ঠিক আছে? কি এখানে অনেক স্রোত না? এই যে ভয়ঙ্কর স্রোত, ঠিক আছে? এরা খুব কষ্ট করে আসছে, এদেরকে আমি ধন্যবাদ জানাই। এত ছোট বাচ্চা, তাও ওরা সাহস কইরা আমাকে আসছে ওরা উদ্ধার করতে, ঠিক আছে? <clears throat> তো দোয়া করবেন এই দ্বীপ থেকে যেন আমি উদ্ধার হয়ে উপকূলে যেন আমি তাড়াতাড়ি কইরা যেতে পারি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।